ছাব্বিশে নির্বাচনের আগে ব্যানার্জি পরিবারের কেউ না কেউ একজন ভেতরে যেতে চলেছে, আগাম খবর আমি বলে দিলাম। সিক্স আওয়ার্সের মধ্যে রাজ্যের বারো জন আইএএস অফিসারকে ট্রান্সফার করা হয়, যেটা কিনা অশনি সংকেত। এসআইআর লাগু হয়ে যাওয়ার পরে ট্রান্সফার করলে সেখানে রাজ্যকে কৈফিয়ত দিতে হতো ইসিআই এর কাছে, দায়বদ্ধতা ছিল। সেটা একটা হাস্যকর জবাব। এটা রাজ্যের সম্পূর্ণ রাজ্যের ইন্টারনাল ম্যাটার, রাজ্যের ল অ্যান্ড অর্ডারের প্রশ্ন, তো সেখানে সেই জায়গাতে কারোর ইন্টারভেন করার কথা না। এটা তখন কোর্টে রাজ্যের তরফ থেকে জানানো হয়েছে, যার ভিত্তিতে আমরা পরিষ্কার বলি রাজ্যের আইএএস সেলের এত বড় ট্রান্সফার ছ ঘন্টার মধ্যে হচ্ছে, সেটা আমাদের মনে হয়েছে জুডিশিয়ারি সিস্টেমে আনা দরকার। এটা রাজ্যের বদমাইশির জন্য এই জিনিসটা হলো। এসআইআর হওয়ার আগে, এসআইআর হওয়ার পরের ভয়ে যে ট্রান্সফারটা হয়েছে সেটা আদৌ কতটা বৈধ আগে ইসিআই রিপোর্টটা দিই, তারপর কোর্ট এটা বুঝবে যেটা ঠিক না ভুল। তবে এই যা যে মামলার যা ট্রেন্ড যা যেদিকে যাচ্ছে, এই ট্রান্সফারটা অনায়াসে ইন্টারিম স্টে কেন পার্মানেন্ট স্টের দিকেও যাবে। এই সরকার ভয় পায় দুটো জায়গা। এক, আপনি যদি কোনো প্রশ্ন করেন সেই প্রশ্নের মুখোমুখি দাঁড়াতে ভয় পায়, আর দুই, জুডিশিয়ারি সিস্টেমটা ভয় পায়। কোনো যখন চৌর্যবৃত্তি করে, যেখানে যেই সরকারের আমলে লালিত পালিত দুর্নীতি, সেই সরকার জুডিশিয়ারি সিস্টেমকে ভয় পাবে, এটা খুব স্বাভাবিক। এবং সেই সরকার পাশাপাশি প্রশ্নের মুখে দাঁড়াতেও ভয় পাবে, এটাও খুব স্বাভাবিক।
এসআইআর চালু হবে এর আগে আগেই রাজ্য সরকার অনেক আমলাদেরকে তড়িঘড়ি ট্রান্সফার করেছেন। এই নিয়ে আপনারা বিগত শুক্রবার একত্রিশ তারিখ আপনারা কোর্টে একটি মামলা করেছিলেন। তো আজকে কোর্ট থেকে আজকে আদালত থেকে চিফ সেক্রেটারিকে ডাকা হয়েছিল, তিনি এসে ঠিক কি বললেন?
প্রথমত কথা হচ্ছে উনি ভার্চুয়ালি অ্যাপিয়ার হয়েছিলেন, উনি ফিজিক্যালি মানে শারীরিকভাবে ওনাকে আসতে বলা হলো, উনি কাজের দোহাই ছিল তার, মানে কাজের ছুতোনাতা দিয়ে বা হয়তো কাজ সত্যিও থাকতে পারে, তার ভিত্তিতে উনি ভার্চুয়াল অ্যাপিয়ার ছিলেন, যদিও ভার্চুয়াল অ্যাপিয়ারটা ছিলেন নবান্ন থেকে, প্রথম কথা। দ্বিতীয় কথা, যে আমাদের যেটা আমাদের বক্তব্য ছিল যে উইদিন শর্ট আওয়ারে মানে সিক্স আওয়ার্সের মধ্যে রাজ্যের বারো জন আইএএস অফিসারকে ট্রান্সফার করা হয়, যেটা কিনা একটা অশনি সংকেত রাজ্যের গণতন্ত্রের পক্ষে বা ফেডারেল স্ট্রাকচারের পক্ষে। কেন? কারণ হচ্ছে রাজ্যের যদি আইএএস এর ট্রান্সফার হয় minimum twenty four to forty eight আওয়ার্সের notification দেওয়া হয় বা নোটিশ দেওয়া হয়, তার ভিত্তিতে ট্রান্সফারটা হয়। এবং সেখানে সেটা দেখা গেল কি চব্বিশ তারিখে যেটা ইস্যু করা হয় সার্কুলার, সেই চব্বিশ তারিখে ইস্যু করা হয় যে ছ ঘন্টার মধ্যে আপনারা আপনাদের জেলায় রিপোর্ট করুন, এবং যারা অন্য জেলা থেকে যাদেরকে হিডকোতে পাঠানো হলো তারা তাদেরকে বলা হলো হিডকোর অফিসে আপনারা রিপোর্ট করুন ইন বিটুইন সিক্স আওয়ার, যেটা কোয়াইট ইম্পসিবল। আমরা সেখানে প্রশ্ন রেখেছিলাম, আমাদের সেটা আশঙ্কা হয়েছিল যে রাজ্যে এসআইআর লাগু হওয়ার আগে এই ট্রান্সফারটা, কারণ বিভিন্ন রাজ্যে নিজের মানে যেটা জেলা যেখানে সর্বাধিক এমএলএ বেরোয়, যেইখান থেকে শাসক দলের, এবং যেখানে সর্বাধিক এমএলএ বেরোতে অসুবিধা হয় সেই জেলাতে যাতে ডিএম ট্রান্সফার করে সেই জায়গাটায় অ্যাজ এ ইলেকশন কমিশনের ডিএম হিসেবে, ডিএম সে নোডাল অফিসার হিসেবে কাজ করে ইলেকশন কমিশনে, সেই নোডাল অফিসার মানে তার জিনিসটা তার গ্রিপের মধ্যে। এসআইআর লাগু হয়ে যাওয়ার পর সেটা হতো না, কারণ এসআইআর লাগু হয়ে যাওয়ার পর ট্রান্সফার করলে সেখানে রাজ্যকে কৈফিয়ত দিতে হতো ইসিআই এর কাছে, দায়বদ্ধতা ছিল। সেই দায়বদ্ধতা থেকে এড়িয়ে যাওয়ার জন্য এরা বদমাইশি করে তড়িঘড়ি ট্রান্সফারটা করে এবং যার ভিত্তিতে আমাদের এই মামলা আমরা ফাইল করি। আজকে শুনানিতে রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছিল এটা একটা রুটিন ট্রান্সফার। তো তখন আমরা প্রশ্ন করি যে রুটিন ট্রান্সফার হলে তাহলে সেটা সিক্স আওয়ার্সের নোটিশ, ইমার্জেন্সি নোটিশে কী করে এটা সম্ভব হয়? তখন পরিষ্কার রাজ্য বলে যে না, এটা সেরকম কোনো ব্যাপার না, জাস্ট একটা রুটিন ট্রান্সফার হয়েছে, এটা এটার সাথে কোনো ইলেকশন বা এসআইআরের কোনো যোগ নেই। তখন আমরা তাহলে বলি তাহলে এটা এসআইআরের পরে কেন হয় না? যদি রুটিন ট্রান্সফার হয়, যদি এসআইআর এর পরে হতো বা এসআইআর এর পরে এসআইআর এর কোনো সম্বন্ধ থাকতো না, তাহলে এটা এসআইআর এর পরে কেন হলো না? আর এটা যদি এসআইআর সম্বন্ধিত কোনো কিছু না হতো, লাগু হওয়া সম্বন্ধিত না হতো, তাহলে এসআইআর এর পরে আগে তো অনেকগুলো দিন ছিল, তাহলে সেই দিনগুলোর মধ্যে হলো না কেন? আমরা এই প্রশ্নটা রাখি, সেখানে রাজ্য কোনো প্রথম মানে কৈফিয়ত দিতে পারে না, উপযুক্ত জবাব দিতে পারে না, এবং যে জবাবটা দিয়েছে সেটা একটা হাস্যকর জবাব। সেটা পরিষ্কার সেই জবাবটা দিয়েছে পরিষ্কার, যেটা বলেছে যে এটা রাজ্যের সম্পূর্ণ রাজ্যের ইন্টারনাল ম্যাটার, রাজ্যের ল অ্যান্ড অর্ডারের প্রশ্ন, তো সেখানে সেই জায়গাতে কারোর ইন্টারভেন করার কথা না। এটা তখন কোর্টে রাজ্যের তরফ থেকে জানানো হয়েছে, যার ভিত্তিতে আমরা পরিষ্কার বলি রাজ্যের আইএসএল এর এত বড় ট্রান্সফার ছ ঘন্টার মধ্যে হচ্ছে, সেটা আমাদের মনে হয়েছে জুডিশিয়ারি সিস্টেমে আনা দরকার এবং এই ট্রান্সফারের পিছনে অন্য কোনো অঙ্ক লুকিয়ে আছে। তার ভিত্তিতে আমরা এইটা কোর্টে মামলা দায়ের করেছি এবং যার ভিত্তিতে বিচারক রাজা বসু চৌধুরী পরিষ্কার বলেছেন যে এই মামলা, এই যে ট্রান্সফার হয়েছে সেই ট্রান্সফারের মানে এক্সপ্লেনেশন ইসিআইকে দিতে হবে, chief election commissioner of West বেঙ্গলকে দিতে হবে এবং তারা কি রিপোর্ট দিচ্ছে সেই রিপোর্ট কোর্টে প্লেস করতে হবে। মানে এই এই মামলার মধ্যে ইসিআইকে আজকে অ্যাড করা হলো, মানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে আজকে অ্যাড করা হলো, যেটা বিগত দিনে ছিল না। এটা রাজ্যের বদমাইশির জন্য এই জিনিসটা হলো। এবং পরবর্তীতে আমরা এটাও বলি যে কিছু জেলার ডিএমের সাথে আমাদের যোগাযোগ আছে এবং কিছু জেলার ডিএমের ইচ্ছার বিরুদ্ধেই এই ট্রান্সফার হয়েছে বা ইচ্ছা তাদের ইচ্ছা ছিল না অথচ তাদের ট্রান্সফার করা হয়েছে। সেখানে সেক্ষেত্রে আমরা বলি, আমাদেরকে বলে যে তারা কি সেই ডিএমরা তারা কি কোর্টে আসতে রাজি আছেন? সেখানে আমরা অন রেকর্ডেড বলি যে হ্যাঁ, আমরা তারা কোর্টে আসতে রাজি আছেন, কোনো অসুবিধে নেই। কোর্ট বলেছে যে দশ তারিখের মধ্যে ইসিআইকে আপনারা জানাবেন এবং ইসিআই রিপোর্ট প্লেস করবে কোর্টে যে এই ট্রান্সফারটা আদৌ ঠিক কি না ঠিক, সেটা ইসিআই নির্ধারণ করবে। এবং এসআই এসআই এসআইআর হওয়ার পরে, এসআইআর হওয়ার আগে, এসআইআর হওয়ার পরের ভয়ে যে ট্রান্সফারটা হয়েছে সেটা আদৌ কতটা বৈধ আগে ইসিআই রিপোর্টটা দিই, তারপর কোর্ট এটা বুঝবে যেটা ঠিক না ভুল। তবে এই যে যে মামলার যা ট্রেন্ড যা যেদিকে যাচ্ছে, এই ট্রান্সফারটা অনায়াসে ইন্টারিম স্টে কেন পার্মানেন্ট স্টের দিকেও যাবে।
আপনি বললেন যে chief secretary of West Bengal আজকে ভার্চুয়ালি মিটিংয়ে এসেছিলেন, তিনি নবান্ন থেকে মিটিংয়ে এসেছিলেন আপনি বললেন, তিনি নবান্ন থেকে ভার্চুয়াল আসলেন, তিনি তাহলে কোর্টে আসলেন না কেন?
নবান্ন থেকে
আপনার কি মনে হয়?
ওনাদের বক্তব্য সরকারি কিছু কাজের দরুন ওনারা আসতে পারেনি, ওনারা সিম্পলি এটা এড়িয়ে যাওয়ার কাজ। কারণ এই সরকারের ওই যে আমি আগে বিগত দিনেও একই কথা বলেছি, এই সরকার ভয় পায় দুটো জায়গা। এক, আপনি যদি কোনো প্রশ্ন করেন সেই প্রশ্নের মুখোমুখি দাঁড়াতে ভয় পায়, আর দুই, জুডিশিয়ারি সিস্টেমটা ভয় পায়। কোনো যখন চৌর্যবৃত্তি করে, যেখানে যেই সরকারের আমলে লালিত পালিত দুর্নীতি, সেই সরকার জুডিশিয়ারি সিস্টেমকে ভয় পাবে, এটা খুব স্বাভাবিক। এবং সেই সরকার পাশাপাশি প্রশ্নের মুখে দাঁড়াতেও ভয় পাবে, এটাও খুব স্বাভাবিক।
স্যার, আপনি এর আগেও এই সরকারের বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে মামলা করেছেন, আর আপনার আপনি বাদেও অনেকে আছে যারা এই সরকারের দুর্নীতির বিরুদ্ধে মামলা করেছে। শুধু মামলাগুলো হচ্ছে, কিন্তু মামলাগুলোর পরে যে মামলার সুরাহা, যে সেই জিনিসটা সুরাহা কিন্তু কোনো ক্ষেত্রেই দেখা যায়নি। আপনার কি মনে হয় এই ক্ষেত্রে কি কোনো সুরাহা হবে?
সুরাহা অবশ্যই হবে, কারণ জুডিশিয়ারি সিস্টেমে একটা কথা আছে, জাস্টিস ডিলে বা জাস্টিস ডিনাইড। জুডিশিয়ারি সিস্টেমে এই মামলা সুরাহা অবশ্যই হবে এবং সুরাহা হবে বলেই আজকে পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতের জনসাধারণের সব জায়গা থেকে আস্থা উঠে গেলেও জুডিশিয়ারি সিস্টেমের ওপর আস্থা আছে বলে কোর্টে মানুষ এত ভিড় করে এবং দিনরাত এক করে ওই সরকারের বদমাইশি এবং পুলিশের বদমাইশির জন্য তারা প্রতিরোধ করতে, সেই বদমাইশি আটকাতে তারা এই কোর্টেই ছুটে আসে। কাজে অবশ্যই এই মামলা সুরাহা হবে, কিন্তু হয়তো জুডিশিয়ারি সিস্টেমে একটা ব্যাপার হয় যে মানে প্রত্যেকটা প্রমাণ ক্রস ভেরিফিকেশান করে তার ভিত্তিতে জাজমেন্ট দেওয়া হয় এবং সেই জাজমেন্টের ওপরেও চ্যালেঞ্জ হয়। কারণ আমাদের ভারতীয় সংবিধান অনুযায়ী বা ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী মানে অপরাধীকেও সেই রায় চ্যালেঞ্জ করতে পারে, সেই প্রভিশন আমাদের ভারতীয় সংবিধান বা ভারতীয় ন্যায় সংহিতাতে আছে। তো এই রায় হয়তো হয়েই যাবে, বা হয়তো ইন্টারিম, আমি অভিজ্ঞতার ভিত্তিতে বলছি বা ট্রেন দেখে বলছি, হয়তো ইন্টারিম স্টে হবে, তার ভিত্তিতে হয়তো তারা ডিভিশনে যাবে, যেটা করেও এসছে। আপনারা দেখেছেন বিগত দিনে শিক্ষা দুর্নীতি, এখানে Abhijit justice Abhijit Ganguly ex justice যে রায়টা দিয়েছিলেন আলটিমেট সে রায়টাই কিন্তু বহাল রাখলো সুপ্রিম কোর্ট। ওনারা কিছু চেঞ্জ করলেন না, কিন্তু রাজ্য বদমাইশি করে single bench, division bench, supreme court গেছে এবং মামলাটাকে এত ঝুলিয়েছে, লাস্টে আদতে কী হলো, রিভিউ পিটিশনেও কোনো কাজ হলো না। ওটা বলার জন্য বলেছে রিভিউ পিটিশন, আদতে কোনো কাজের কাজ কিছু হলো না। আলটিমেটলি কতগুলো ছেলের চাকরি গেল যারা কিনা পরোক্ষভাবে এই দুর্নীতির সাথে জড়িত ছিল, যারা হয়তো টাকা না দিয়েই পরীক্ষার ভিত্তিতেই সত্যি যোগ্যতার ভিত্তিতেই পেয়েছিল, আজকে তারা রাস্তায় বসে। এটাই হচ্ছে এই সরকারের ট্র্যাডিশন এবং এই রাজ্যের এটাই হয়ে আছে এখন ট্র্যাডিশন।
কিন্তু স্যার, এই যে দুর্নীতির যারা মাথা, এই মাথাগুলো কি ধরা পড়বে?
দেখুন, জুডিশিয়ারি সিস্টেমে যখন আসে, যখন জাজমেন্ট দেওয়া হয়, জাজমেন্টটা এক্সিকিউট করার কাজ হচ্ছে ফিল্ডে যে অফিসাররা বা ইনভেস্টিগেশন টিম থাকেন। আজকে বিগত দিনে আপনারা দেখেছেন জাস্টিস অমৃতা সিনহার এজলাসে অভিষেক ব্যানার্জি সম্পর্কে তার মন্তব্য, যেটা কিনা গোটা জুডিশিয়ারি সিস্টেমে ঝড় তুলেছে, এবং সেখানে সিবিআই অফিসারের কার্যকলাপ আপনারা দেখেছেন এবং অন কোর্ট যারা আমরা লাইভ স্ট্রিমিং দেখেছি বা যারা আমরা মামলার সময় আমরা কোর্টে উপস্থিত ছিলাম, আমরা দেখেছি যে সেই সময় সিবিআই অফিসারকে কীভাবে চার্জ করেছিলেন জাস্টিস সিনহা। তো জুডিশিয়ারি সিস্টেম অবশ্যই জুডিশিয়ারি সিস্টেমের কাজ করবে এবং জুডিশিয়ারি সিস্টেমের সামনে যদি জিনিস আসে সেটা যদি ঠিক না হয়, দুর্নীতি হয়, তাহলে অবশ্যই কাজ হবে। না হলে পার্থ চ্যাটার্জির মতো লোক জেলে যায় কি করে, অর্পিতার মতো লোক মহিলা জেলে যায় কি করে, জ্যোতিপ্রিয় মল্লিকের মতো মানুষ জেলে যায় কি করে, মদন মিত্রের মতো মানুষ, শাসক দলের একাধিক পরপর নেতার নাম বলে দেওয়া যাবে যারা জেলে যাবে বা জেলে চলে গেছে, বেলে আছে, আবার হয়তো পরবর্তী নেক্সট ধাপে জেলে যাবে বা অনেকে ওয়েটিং লিস্টে আছে। ওই এটাই এই রাজ্যের সরকারের এখন মানে কি বলবো, লাইন দিয়ে বসে আছে কজন জেলে যাবে আর কজন জেলে গিয়ে ফিরে এসছে আবার জেলে যাবে। ওরা এখন ভয়ে কাঁপছে, জুডিশিয়ারি সিস্টেমের ভয়টা ধরে গেছে। এই ধরাটা, এই ভয়টা আমাদের ভালো লাগলো যে সরকারের ভয় আছে এর ওপর।
স্যার বলছি, ছোটোখাটো নেতারা তো জেলে যাচ্ছে, কিন্তু এই এই সমস্ত দুর্নীতির পিছনে যে মূল মাথা রয়েছে তাদের কেন নাগালে পাওয়া যাচ্ছে না?
কান টানলেই মাথা আসে, তারা যদি মুখ খোলে তাহলে বড় মাথায় চলে আসবে। সময়ের অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা। আমাদের কিছু ক্ষেত্রে আমরা কিছু জিনিস তো পাবলিক ডোমেনে আনতে পারি না, কিন্তু কোর্টে যা তথ্য আমাদের হাতে আমরা তুলে দিয়েছি বিগত দিনে শিক্ষা দুর্নীতি, প্রাথমিক শিক্ষক নিয়োগের দুর্নীতিতে যা তথ্য আছে, যা তথ্য দেওয়া হয়েছে, এক্সিকিউশন যা হচ্ছে, যা সওয়াল জবাব হচ্ছে, তার ভিত্তিতে আপনারা ধরে রাখুন ছাব্বিশে নির্বাচনের আগে ব্যানার্জি পরিবারের কেউ না কেউ একজন ভেতরে যেতে চলেছে। আগাম খবর আমি বলে দিলাম।